বর্তমান প্রতিযোগিতামূলক বিশ্বে মাধ্যমিক পরীক্ষার নাম্বারের একটা বড় ভূমিকা রয়েছে, এটাকে কোনোভাবেই অস্বীকার করা যায় না। যদি তোমাদের মাধ্যমিকে ভালো রেজাল্ট হয়, তাহলে তোমার কেরিয়ার গঠনের ক্ষেত্রে একটা অনেক বেশি সুযোগ সুবিধা পাবে এই মাধ্যমিকের নাম্বার যদি তোমার বেশি হয়। আর যদি কোনোভাবে মাধ্যমিকের রেজাল্ট তোমার কম হয়, অর্থাৎ নাম্বার কম পাও, তাহলে তোমাকে তোমার ভবিষ্যৎ অন্য পথে নিয়ে যাওয়ার একটা বড় ভূমিকা রয়েছে। সেই জন্য যদি এখনও সচেতন না হয়েছো, অবশ্যই সচেতন হও এবং ভাবো যে কি করলে তোমার প্রত্যেকটা সাবজেক্টের নম্বর অবশ্যই বেশি পাবে। আজ এই ভিডিওতে আমরা এমন একটা বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, যে বিষয়টা জানার পর তোমার ভেতর থেকে একটা তাগিদ অনুভব করবে যে প্রত্যেকটা সাবজেক্টে আমি ভালো নাম্বার তুলব। সেই জন্য প্রত্যেককে বলবো অবশ্যই ভিডিওটা একবার হলেও দেখো। দেখো, অনেকেই হয়তো মাধ্যমিকের যে নাম্বার বিভাজন রয়েছে, সেই নাম্বার বিভাজনের ক্ষেত্রে যে গ্রেড সিস্টেম রয়েছে সেটা সম্পর্কে সচেতন নও। দেখো, এখন আর সেই আগেকার দিনের মতো first division, second division, third division এসব নেই। আমরা তোমাদের জানিয়ে দিই, এখন কিন্তু মাধ্যমিকে রয়েছে গ্রেড সিস্টেম, অর্থাৎ প্রত্যেকটা সাবজেক্টে একটা গ্রেড সিস্টেম রয়েছে। এবার এই গ্রেড সম্পর্কে অনেকেই হয়তো জানো, আবার অনেকেই হয়তো জানো না। আমরা পুরো বিষয়টা আলোচনা করছি, পাশাপাশি যে বিষয়টা সবথেকে জানা প্রয়োজন সেই বিষয়টাও তোমাদের আমরা বলবো। তাহলে প্রথমে আমরা আগে গ্রেড সিস্টেমটা দেখে নিই যে কোন সাবজেক্টে কত নাম্বার পেলে কোন গ্রেড হয় সেটা দেখে নিই। তারপর আমরা সেই বিষয়টা নিয়ে আলোচনা করব, যাতে তোমার মনে হয় যে অবশ্যই আমার মাধ্যমিকে এই গ্রেডটা পাওয়া প্রয়োজন বা এই নাম্বারটা আমার পাওয়া প্রয়োজন। আমরা সেটা তো পরে আলোচনা করছি, প্রথমে আমরা গ্রেড সিস্টেমটা দেখে নিই। এই হলো নাম্বার বিভাজন, অর্থাৎ যদি তুমি 90 থেকে 100-র মধ্যে নাম্বার পাও তাহলে তুমি পেলে AA, যার অর্থ হলো আউটস্ট্যান্ডিং, বাংলায় বললে বোঝায় অসাধারণ। যদি তুমি নম্বর পাও 80 থেকে 89-এর মধ্যে তাহলে সেটা হলো এ, এই গ্রেডের অর্থ হলো এক্সেলেন্ট, অর্থাৎ বাংলায় বললে বোঝায় চমৎকার। যদি তুমি নম্বর পাও 60 থেকে 79-র মধ্যে তাহলে তোমার নাম্বার হলো এ, অর্থাৎ ভেরি গুড, এর অর্থ হচ্ছে খুব ভালো। যদি তুমি নাম্বার পাও 45 থেকে 59 তাহলে তোমার গ্রেড হবে বি প্লাস, অর্থাৎ গুড, অর্থাৎ ভালো। যদি তোমার নাম্বার হয় 35 থেকে তাহলে তোমার গ্রেড হবে বি, অর্থাৎ স্যাটিসফ্যাক্টরি, অর্থাৎ সন্তোষজনক। আর যদি তোমার নাম্বার হয় 25 থেকে 34-এর মধ্যে তাহলে তোমার গ্রেড হবে মার্জিনাল, অর্থাৎ প্রান্তিক, অর্থাৎ কোনোভাবে পাশ করছো। আর যদি তুমি কোনোভাবে 25-এর নিচে নাম্বার পাও, তাহলে তুমি হলে ডিসকোয়ালিফাইড। এই ডিসকোয়ালিফাইডের বিষয়টা হলো তোমাকে প্রত্যেকটা সাবজেক্টে অবশ্যই 25-এর অধিক নাম্বার পেতে হবে। এই নাম্বারটা যদি তুমি না পাও তাহলে কিন্তু তুমি সেই সাবজেক্টে ফেল করলে, অর্থাৎ মাধ্যমিক পরীক্ষায় তুমি পাশ করতে পারলে না। এবার তুমি যদি এই গ্রেড সিস্টেমটা জেনে যাও তাহলেই তুমি একটা নাম্বার অর্থাৎ একটা গ্রেড, সেই গ্রেডটা মনে মনে স্থির করতে পারবে। ধরো বাংলা সাবজেক্টে তোমার টার্গেট হবে AA পাওয়া, তাহলে তোমাকে কত নাম্বার পেতে হবে? তোমার টার্গেট হবে যে আমাকে 90 থেকে 100-র মধ্যে পেতে হবে। সেই 90 থেকে 100 খেয়াল করো, যদি কোনোভাবে তোমার এক নাম্বার কমে যায় তাহলে কিন্তু তুমি AA পাবে না, তুমি তখন A+ পাবে। সেই জন্য এই বিষয়টা তোমার কতটা জানা প্রয়োজন সেটা তুমি ভেবে নাও। ওই এক নাম্বারের কমে যাওয়ার ক্ষেত্রে তোমার সেই গ্রেডটা কিন্তু কমে যাচ্ছে। অর্থাৎ অনেকের মনে হতে পারে এটা আর কি ব্যাপার হলো, গ্রেড সিস্টেম, এটা তো সিম্পল ব্যাপার। না, এটা কিন্তু সিম্পল ব্যাপার নয়। অর্থাৎ মাধ্যমিকের যে রেজাল্ট, সেই রেজাল্টের ক্ষেত্রে তোমার সেই মার্কশিটে তুমি যদি প্রত্যেকটা সাবজেক্টে AA পাও তাহলে তার যে গুরুত্ব, আর তোমার সেই ডবল এটা কমে যদি A+ বা B+ বা বি যদি হয়ে যায় তার যে গুরুত্ব, সেটা তুমি অনায়াসেই উপলব্ধি করতে পারো। সেই জন্য তোমার লক্ষ্য হবে প্রত্যেকটা সাবজেক্টে অবশ্যই বেশি গ্রেড পাওয়া। সেই বেশি গ্রেড পাওয়ার ক্ষেত্রে তুমি মূল্যায়ন করতে পারবে যে তোমাকে অন্তত কোন নাম্বারটা তুলতে হবে। সেই নাম্বারটা যদি সেই টার্গেট থেকে এক নাম্বার কমে যায় তাহলেই কিন্তু তুমি সেই গ্রেডটা পাবে না। সেই বিষয়টাকে অবশ্যই মাথার মধ্যে নাও, তাহলেই তোমার নম্বর কিন্তু কমবে না। আর এই টার্গেটটা যখন ফিক্সড হয়ে যাবে, প্রত্যেকটা সাবজেক্টে যখন ফিক্সড হয়ে যাবে, তখন তুমি ভাবো তোমার সেই ফিক্সড হয়ে যাওয়ার কারণে কোনোভাবেই নাম্বার কিন্তু কমবে না। কারণ তোমার এটা ভেতর থেকে আসছে যে আমাকে AA পেতে হবে, আমাকে 90 পেতেই হবে। এই 90টা যেন কোনোভাবেই এক নাম্বার না কমে যায়। তুমি সেই কোনোভাবে হয়তো তোমার সেই পরীক্ষা খারাপ হলো আর এক নাম্বার কমে গেল, তখন তোমার যে ভেতর থেকে সেই কষ্টটা অনুভব করবে, সেই কষ্টটা ভাবো। সেই কষ্টটা যদি পেতে না চাও তাহলে অবশ্যই এই গ্রেড প্রণালীটা সম্পর্কে ভালোভাবে জেনে নাও এবং সেই গ্রেডটা পাওয়ার চেষ্টা করো, সেই টার্গেটটাকে পূরণ করার চেষ্টা করো। এই টার্গেটটা যদি পূরণ হয় এবং প্রত্যেকটা সাবজেক্টে যদি তোমার সেই টার্গেটটা তুমি পূরণ করতে পারো তাহলে তোমার নাম্বার কিন্তু কোনোভাবেই মাধ্যমিকে কমবে না। এই কারণে আজ এই ভিডিওতে আমরা তোমাদের এই গ্রেড সিস্টেমটা সম্পর্কে অবগত করার চেষ্টা করলাম। এবার আমাদের যেটা লক্ষ্য ছিল, এই ভিডিওটা তোমাদের ভালো নাম্বার পাওয়ার ক্ষেত্রে অনেক বেশি সহায়তা করবে। আশা করছি তোমরা সেটা বুঝতে পারছো যে এই গ্রেড সিস্টেমটা যদি জানতে পারো তাহলে তোমার প্রত্যেকটা সাবজেক্টে অবশ্যই ভালো নাম্বার তোলার ক্ষেত্রে তোমাকে একটা অন্য ভূমিকা দেবে, সেই জন্য এই ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং পাশাপাশি বন্ধুদের শেয়ার করো। যারা এই সময়টাকে কাজে লাগাতে চাও এবং কাজে লাগিয়ে ভালোভাবে পড়াশোনা করতে চাও তাদেরকে বলবো অবশ্যই একটা রুটিন প্রস্তুত করো এবং এই রুটিন কিভাবে প্রস্তুত করবে তার জন্য আমরা একটা ভিডিও তোমাদের পাশে নিয়ে এসেছি। সেই ভিডিওটাতে ক্লিক করে তোমরা অবশ্যই দেখে নাও যে কিভাবে রুটিন প্রস্তুত করতে হয়। ভালো থাকো, পড়াশোনাতে থাকো, ধন্যবাদ।